আলাইকুম। আজকে দেশি মুরগি রান্না করবো, 2.5 কেজির একটা ভুনা করবো, সেটা আপনাদের কাছে শেয়ার করব। এখানে কেটে বেশি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
তুমি কি করো?
ভিডিও করে রান্না করবো, খুব রান্না করবো। হ্যাঁ, বড় বড় পিস করে কেটে নিয়েছি, দেখুন। এখন একটু আবার ধুয়ে নিব, ধুয়ে তারপরে আমি এটা রান্না উঠিয়ে দিব। রমজান মাসে সবাই কেমন আছেন? সবাই বেশি বেশি জিকির করতেছে, বেশি বেশি জিকির করতে হবে এই সময়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। অনেক জিকির আছে। রান্না করতে করতে কিন্তু আসলে জিকির করা যায়, কিন্তু একসময় দেখা যাচ্ছে আমার নিজেই ভুলে যাই। পরিষ্কার করেছি, তারপর আর একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এত বড় দেশি মুরগি কিন্তু সহজে পাওয়া যায় না, বিশাল বড়, সরি মুরগ, এটা মুরগি না। এগুলো আমি একটু চেঞ্জ করে নিই। মাশাআল্লাহ, সবটা শেষ করেছি নিয়ে। এখন আমরা বিসমিল্লাহ বলে রান্না উঠাই দিই, তারপর দিয়ে আমরা চলে যাবো গোসল করতে। এবার এই দুপুরবেলা কেউ এখন থাকবে না।
আমি হাত দেবো।
না বাবা, ধরো না, তোমার হাত দাঁড়িয়ে বলবো। বিসমিল্লাহ, আল্লাহ, বিসমিল্লাহ। বড় মোরগ, তেল একটু বেশি করে দিলাম। বিসমিল্লাহ, পেঁয়াজ দিয়ে দিলাম।
বেশি করে তুমি দিয়ে দাও না, বেশি করে দিয়ে দাও না।
বেশি করে দিয়েছি, মোরগটা বড় তাই।
বুঝেছো?
বেশি করে দিতে কেন তুমি?
বেশি করে লাগবে তো বাবা। বিসমিল্লাহ।
তুমি বেশি করে দিতে কেন?
বেশি করে দিয়েছি এ কারণে যে মোরগটা বড়, যখন পরিমাণ বেশি হবে তখন তো মশলার পরিমাণ বাড়িয়ে দিতে হবে।
মা, মোরগ কই মোরগ?
ওই যে কেটে রাখছি না,
হ্যাঁ,
কেটে রাখছি না। একটু দোয়া কালাম করো তো তুমি, সবাইকে শুনে দাও তো। সুবহান আল্লাহ বলো,
বললাম।
সুবহান,
কোনখানে করবো?
এখানে এসে এসো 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 বলো সুবহান আল্লাহ।
কোনখানে বলো? মা আমাকে নাও না করে।
হ্যাঁ, অনিয়ন্স দিয়েছি, অয়েলে দিলাম, সয়াবিন অয়েল।
মা আমাকে, মা নাও।
ওই দেখো কি যেন বলছে, she missing up my dinner. একটু ইয়া করো তো, সুবহান আল্লাহ বলো। এটা হচ্ছে চিকেন, চিকেন কারি হবে, চিকেন ভুনা। তো অনিয়নটাকে সুন্দর করে একটু ফ্রাই করে নেবো, মানে হালকা ফ্রাই, লাইট ফ্রাই করে নেবো। তারপরে আমি এখানে দিয়ে দেবো, ওয়েট করো একটু, ওয়েট করো, আমি এগুলো মশলা টশলা সব দিয়ে দিই।
মা, মা,
হ্যাঁ, এই যে গার্লিক পেস্ট দিই, ঠিক আছে মামুনি, দেখো মামুনি কী করে।
মাকে বলছো তুমি?
এটা গার্লিক পেস্ট, বিসমিল্লাহ দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। আবার 1 চামচ দিই, হ্যাঁ হয়ে গেল। বড় মোরগ লাগবে। এখন দিয়ে দেবো আদা, জিঞ্জার পেস্ট। দাঁড়াও, জিঞ্জার পেস্ট আরও লাগবে। এই যে আমাদের জিঞ্জার পেস্ট ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, লেগেছে, এই যে দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিই, ব্যাস, মাশাআল্লাহ, ঠিক আছে। এখন একটু নেড়ে চেড়ে তেলের সাথে একটু মশলাটা ভেজে নিই। এই যে আদা রসুন,
নাও মা, নাও
ওয়েট করো,
মা, নাও মা, নাও মা, নাও মা, নাও না
দাঁড়াও, এগুলো তো গুঁড়ো মশলা দিতে হবে না, পরে বাবা দাও লবণ
মা, তাদুনি দাও, তাদুনি, তাদুনি, আমার তাদুনি দাও, তাদুনি, তাদুনি।
কি দিব? চাঁদুনি আবার কি?
আমি বলছি একটি দাদু নিয়ে দাও। আমি বলছি একটি দাদু নিয়ে দাও। আমি বলছি একটি দাদু নিয়ে দাও।
Hello,
আম্মু দাদু নিয়ে দাও।
onion lots of
দাদু নিয়ে দাও।
onion is enough,
দাদু নিয়ে দাও।
no lots. এই কারি, এই তরকারির জন্য, এই মাংসের জন্য অনিয়নটা একদম পারফেক্ট আছে। লট অফ না,
নাও না, নাও।
একটু অ্যাড করো, একটু অ্যাড করো। আমি এখানে একটু ইয়ে দিয়ে দিই, সল্ট দিয়ে দিই, সল্ট এই যে দিয়ে দিলাম সল্ট, লবণ। হ্যাঁ, তারপরে এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, এই যে টারমেরিক পাউডার বেশি করে দিই। এখন দিব কি জিরা গুঁড়া, কিউমিন পাউডার, এই যে এক চামচ, 1.5 চামচের মতো দিয়ে দিই। এখন আমি দিব মরিচের গুঁড়া, রেড চিলি পাউডার, 1 টেবিল চামচ দিলে হবে। আমরা যেহেতু একটু মরিচ কম খাই, চুলা জালটা একটু হাই করে দিই, দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নিতে হবে সুন্দর করে।
নাও
টয়েট করো, কালারটা আস্তে আস্তে অনেক সুন্দর আসবে।
নাও না, নাও না,
তারপর আমি গরম মশলা দিয়ে দিব,
নাও না।
তারপর মাংসটা দিয়ে দিই, আর একটু কষানো।
আমার কষ্ট হয় মা,
ওখানে বসে না, ওখানে সিট ডাউন করো।
আমাকে নাও।
ওয়েট ওয়েট, একটু আমি মাংসটা দিয়ে নিই, তারপর নিই। তুমি ওখানে একটু বসো,
না, আমার মন নাই।
তুমি একটু দোয়া পড়ে শোনাও তো সবাইকে।
আমার পায়ে আমার বিড়া।
তুমি তোমার ইয়ে স্যান্ডেল নিয়ে আসো, স্যান্ডেল নিয়ে আসো। বিসমিল্লাহ, দিয়ে দিলাম মাংস। ওরে বাবা, মাংস মশলা একদম মশলা পড়ে যায়। মশলার সাথে ভালো করে এটাকে মিশিয়ে নিই।
এটা কি একটা পাইছি দেখতে। এত বড় চামড়া রাখা যাবে না, চামড়াটাকে কেটে ছোটো করতে হবে, অনেক বড় একটা চামড়া। কি হয়েছে? ব্যাস, এখন এটাকে বলক চলে আসুক, এর মধ্যে আমি এখন গরম মশলা দিয়ে দিব। কি কি এটা কই নিয়ে যাও তুমি? হুম, কেন? চল গরম মশলা একটু দিয়ে দিই। আমি এগুলো কোথায় নিয়ে যাচ্ছ? ছোট ছোট করে কেটে রাখছি।
আমি এখানে এই উপরে নিয়ে যাই।
কেন নিয়ে যাবো? বকা দিবে না? দাঁড়াও, ওয়েট করো।
আমাকে দাও।
এই যে গরম মশলা এগুলো ধুতে হবে না, ধুয়ে পরিষ্কার করে দিতে হবে এখন মাংসের মধ্যে দিতে হবে। তারপর আমরা চিংড়ি মাছ কাটবো, চিংড়ি মাছ দিয়ে আমরা শাক ভাজি করবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। গরম মশলা এখন আমি দিয়ে দিলাম। তেজপাতা দিতে হবে, তেজপাতা দিব। হুম, মোহাম্মদ মামুন হাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই?
সবাই মিলে রমজানে বেশি বেশি জিকির করি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি আফিনি ওয়ারজুকনি। যে যত পারে বেশি বেশি খালি জিকির করতে হবে। আসলে এই মাসটাই তো ক্ষমা পাওয়ার একটা মুখ্য সময়, কিন্তু কাজে লাগাতে পারছি কোথায়? নিজেই তো পারতেছি না। উপদেশ দেওয়া যায় কিন্তু উপদেশ তো মানা যায় না। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ব্যাস হোক, এটা আস্তে আস্তে সেদ্ধ। এখন আমরা আমাদের অন্যান্য যে কাজগুলো সেটা করে ফেলি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখানে শেষ করে দেবো। আর এদিকে আমি শাক ভেজে করবো। শাকগুলো কুচি কুচি করে কেটে রেখেছি। এখন কিছু হচ্ছে চিংড়ি মাছ কেটে নেব। চিংড়ি মাছ দিয়ে শাকগুলো ভেজে নেব।